আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আলীগঞ্জ ডাকাতিয়া নদীর পাড়ে আছি। আপনাদেরকে ডাকাতিয়া নদীটা এবং বড় বড় লঞ্চগুলা, মালবাহী লঞ্চগুলা এগুলা দেখাবো, সাথে থাকবেন। দিক দিয়ে বালু উঠাইতেছে, এগুলো হচ্ছে বালুর ট্রলার, অনেক বড় বড়। জানি না মোবাইলের ভিতরে কেমন দেখতেছেন, এগুলো কিন্তু অনেক বিশাল বড় বড়। এখানে আছে, এগুলো হচ্ছে সিমেন্ট, ওই দিক দিয়ে সিমেন্ট উঠাইতেছে। ওই যে একটা মাল আনলোড করিয়া চলে যাইতেছে। ওইদিকে হচ্ছে সিমেন্ট উঠাইতেছে, পরে উপরে ট্রাকে রাখতেছে সিমেন্ট। ওই যে বিশাল বড় একটা আসতেছে ওই দিক দিয়া। আমি এগুলোর উপর দিয়ে একটু হাঁটাহাঁটি করে আসলাম, ভিতরে গেলাম। এগুলার ভিতরে প্রত্যেকটার ভিতরেই টয়লেট আছে, এগুলা দেখলাম। বেশ পয় পরিষ্কার সুন্দর করে রাখছে সবকিছু পরিপাটি করে। রোদ বেশি এই জন্যে চলে আসলাম, আর রোদের মধ্যে ভিডিও সুন্দর করে করা যায় না, এই জন্যে আমি একটা উপরে গাছের ছায়াতে আসলাম। এখান থেকে দাঁড়াই আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে আলীগঞ্জ। এই যে এটা হচ্ছে বালি নিয়ে আসছে, যমুনার বালি। আর এখানে এই যে লেবার যারা বালু উঠাইতেছে, লেবার ভাইয়েরা, আমি ওনাদের কাছ থেকে শুনলাম এখানের বালু নাকি সবচেয়ে ভালো, এই আস্তর বালুটা, আস্তর বালু সবচেয়ে মোটা বালু নাকি এই জায়গায়। তা আমিও দেখলাম বালু ধইরা যে অনেক মোটা মোটা বালু। এই যে এখন যেটা নিয়ে আসলো এটা অনেক মোটা মোটা দেখা যায়, এটা মনে হয় পাথর, ওই ছোট পাথর যেটা যাচ্ছে আর কি, ওই ওই গাড়িটা, ওই যে এটা, এগুলা সব আনলোড হয়ে গেছে, এগুলা চলে যাবে। আর ওইগুলা আনলোড হইতেছে, ওইগুলা সিমেন্টের। খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই দারুণ। ওইদিকেও আরো আছে।
আর এখানে নদীটা ওইদিকে যাই একটা ডাইন পাশে একটা বাঁক নিছে, বাঁক নেওয়ার পরে ওইদিকে দেখছেন এই যে জুম করে দেখাইলাম, ওইদিকে শতে শতে বড় বড় নৌকা, ওইগুলো মালবাহী, এগুলো অনেক দূরে এখান থেকে। ওইখানে যে একটা বাঁক নিছে, নিয়ে ডাইন দিকে গেছে নদীটা, এটা অনেক দূরে, ওইখানে বড় বড় নৌকা আছে। এটা হচ্ছে ডাকাতিয়া নদী, বুঝলেন? ডাকাতিয়া নদী কুমিল্লা জেলার কত জায়গা দিয়া যে কত বাঁক নিছে। ডাকাতিয়া নদী আমি যেখানে যাই ওইখানেই পাই। ওই যে লাকসাম গেলাম ওই দিন দেখাইলাম, অনেকবার অনেক জায়গায় ডাকাতিয়া নদী আমি আপনাদেরকে দেখাইছি। তো আজকে আলীগঞ্জ থেকে দেখেন, ঠিক আছে, ডাকাতিয়া নদী থেকে সাগর বাংলাদেশী। আসসালামু আলাইকুম।